হাতে ফুল নিয়ে প্রেমিকের মতো দাঁড়িয়েছিল কৃষ্ণচূড়া কৃষ্ণচূড়ার ছায়া বুকে নিয়ে জল ছিল চুপ খবর পেয়ে কোথেকে ছুটে এলো তস্যু এক হাওয়া কৃষ্ণচূড়ার হাতের ফুল হ্যাঁচকা টানে ছিড়ে জলের ঝুঁটি ধরে ঝাঁকিয়ে দিয়ে বলল এত সাহস তোর যাকে তাকে ঘর দিয়েছি বুকে তারপর জলের হাত ধরে ছো মেরে নিয়ে গেল দস্যু হাওয়া যেমন যায় কৃষ্ণচূড়া তখন ছন্ন ছাড়া বেকার আর জল ছিল একেবারে নাবালিকা ওদের সাথেও তেমন হল ঠিক এই বয়সী আর পাঁচটা প্রেমের যেমন হয় জলের পায়ে পড়ল নিষেধ বারণ শিকল আর কৃষ্ণচূড়া নেশা ধরল একলা হল হৃদয় ভাঙা প্রেমিক যেমন হয় এই কথাটা ভাবতে পারা যেত এই কথাটাই ভাবতে পারা যেত জল যদি না রুখে দিত দস্যু হাওয়ার হাত জল যদি না হাত ছাড়িয়ে ছুটতে যেত কৃষ্ণচূড়ার কাছে তোমরা বলতে পারো ওই একর্তি এক মেয়ে সাহস তার অমন তেজি হওয়ার সাথে লড়ে লড়বে না তো কি ভালোবাসায় পিঁপড়েতেও পাহাড় ডিঙোয় লোকে বুকের ভিতর আকাশ বসে ভালোবাসার টানে লড়াটা কি কঠিন এমন যদি ভালোবাসতে জানে